আটা দিয়ে দারুণ স্বাদের কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর বানানোর জন্য খুব বেশি কিন্তু উপকরণের প্রয়োজন পড়বে না, মাত্র বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানানো যাবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের দু কাপ আটা। এবার আটার পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। এখানে আমি দু কাপ আটা নিয়েছি, প্রায় তিনশো গ্রামের মতন আটা আছে। এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের তিন ভাগের এক ভাগের মতন লবণ। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচের মতন সাদা তেল। এবার সমস্ত কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে এইভাবে একটু শুকনো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সময় অল্প একটু চিনিও দিতে পারেন বা চিনির গুঁড়ো দিতে পারেন। আর যদি চিনি পছন্দ না হয় ডোয়ের মধ্যে দিতে, তাহলে নাও দিতে পারেন। সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করব। এখানে আমি রুম টেম্পারেচারের জল দিয়েই ডোটা রেডি করছি, আর একসঙ্গে অনেকটা জল দেওয়া যাবে না। এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর ডোটা রেডি করতে হবে। অল্প একটু তেল দেওয়ার কারণে ডোটা কিন্তু অনেক বেশি নরম হবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত কিছুই খুব ভালো করে মেখে এরকম একটা ডো বানিয়ে নিয়েছিলাম। রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকমই do ready করি সেরকম করেই ডোটা রেডি করেছি। খুব বেশি টাইটও না, আবার খুব বেশি নরমও না। এখন ডোটাকে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে আমি এক বাটি নিয়েছি মটরশুঁটি। এবার এই মটরশুঁটিগুলোকে কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলটা গরম করে নিতে হবে। যখন জল গরম করা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে মটরশুঁটি বা কড়াইশুঁটি। সমস্তগুলোই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মটরশুঁটিগুলোকে সেদ্ধ করতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আপনারা দেখুন মটরশুঁটির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে দেখে নিতে হবে। যদি মটরশুঁটিগুলো এরকমই ভেঙে যায় তার মানে বুঝে নিতে হবে সেদ্ধ হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর মটরশুঁটিগুলোকে তুলে ঠান্ডা করে নিতে হবে। সমস্ত মটরশুঁটিগুলোকে কিন্তু তুলে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো, এতে কিন্তু অনেক তাড়াতাড়ি মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে যাবে। মটরশুঁটিগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, এই অবস্থায় সমস্ত সেদ্ধ করা মটরশুঁটিগুলোকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম আর ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর কোনো রকম জল ছাড়াই পেস্ট করতে হবে, তাহলে মিশ্রণটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে। কড়াইতে আমি এক চামচের মতন তেল দিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দশ সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে অল্প একটু হিং।
হিঙের গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, চা চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, চা চামচের চার ভাগের এক ভাগ। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। আর যদি আপনাদের বেশি ঝাল পছন্দ হয় তাহলে আপনারা কিন্তু মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলো পেস্ট করার সময় দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ করেও পেস্ট করে নিতে পারেন। মশলাগুলোকে প্রায় এক মিনিট ভেজে নিয়েছিলাম। এখন পেস্ট করে রাখা মটরশুঁটিগুলোকে মশলার মধ্যে দিয়ে দিতে হবে। সমস্তটাই কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি। অল্প একটু লবণ দিচ্ছি কারণ একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়েছি। আর চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম চিনি। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, যাতে পুরটা একটু শুকনো শুকনো হয়ে যায়। প্রায় তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন পুরটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে কড়াই থেকে আলাদা হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে কড়াইশুটির পুরটা একেবারেই রেডি। এই সময় আপনারা চাইলে অল্প একটু ছোলার ছাতুও দিতে পারেন, নাহলে বাদামের গুঁড়োও দিতে পারেন। এবার আমি মটরশুটির পুরটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে যে ডোটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিলাম। আর ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে আমি একটু বড় করেই কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোটো বা মিডিয়াম করেও কাটতে পারেন। আমি একটু বড় বড় সাইজের লেচি কাটছি, আবার খুব বেশি বড় না, মোটামুটি একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। সমস্ত ডোটার থেকে এরকমই লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে এখন একটা লেচি হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। তারপর লেচিগুলোকে এরকমই গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করে নেওয়ার পরে এরকমই দুটো হাতের সাহায্যে একটু টুপির মতন করে বা বাটির মতন করে বানিয়ে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে একই রকম বাটির মতন করে রেডি করে নিচ্ছি। এখন আমি আপনাদের আর একটা লেচি নিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আবারও গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপরে এরকমই দুটো হাতের সাহায্যে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। যেইভাবে আমরা পুলি পিঠার জন্য পুলিটা রেডি করি ঠিক সেরকম করেই রেডি করতে হবে। এরকম একটু বাটির মতন করে বানিয়ে নিলাম। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটে কয়েকটা লেচি নিয়ে রেখেছি। আর যে কড়াইশুটির পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই কড়াইশুটির পুরগুলো এইভাবে লেচির ওপরে রেখে দিতে হবে। তাহলে কি হবে, পুরটা সমানভাবে দেওয়া হবে আর কম বেশিও হবে না। আর আটা দিয়ে বানানো এই রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারে সহজ আর খেতেও বেশ ভালো হয়। সমস্ত যে কড়াইশুটির পুরটা ছিল অল্প অল্প করে একইভাবে লেচির ওপরে রেখে দিতে হবে। তারপরে এক একটা লেচিকে নিতে হবে আর ভালো করে পুরটাকে আটকে নিতে হবে। এইভাবে একটা লেচি তুলে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে খুব হাতের সাহায্যে মানে একটু পুরটাকে প্রেস করে ঢুকিয়ে দিতে হবে। তারপর লেচিটাকে ভালো করে আটকে নিতে হবে যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। একটু বেশি করে পুর দিলে খেতেও অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে আটকে নেওয়ার পরে আবারও লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এই সময় অল্প একটু আটা ছড়িয়ে রেখে দিতে পারেন, তাহলে একটা লেচির সঙ্গে আর একটা লেচি আটকে যাবে না। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে পুরটাকে একটু প্রেস করে দিতে হবে যাতে ভালো করে আটকে যায়। তারপরে ভালো করে এরকমই আটকে নিতে হবে ওপরের দিকটা যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। একইভাবে গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে দিতে হবে যাতে পুরটা ভালো করে চারিদিকে ছড়িয়ে যায়। একইভাবে সমস্ত লেচিগুলো রেডি করতে হবে। সমস্ত লেচিগুলোই রেডি করা হয়ে গেছে। পুরটা কিন্তু খুব ভালোভাবেই ভেতরে দেওয়া আছে আর একটু বেশি করে পুর দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার অল্প একটু আটা নিয়ে ভালো করে আটাটা ছড়িয়ে দিতে হবে। তারপর একটা করে লেচি নিতে হবে আর আলতো হাতে এইভাবে বেলে নিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে বা ফেটে না যায়। তার জন্য এইভাবে আলতো হাতে বেলে নিতে হবে। আর এইভাবে আস্তে আস্তে করে বেললে কি হবে, পুরটা চারিদিকে ভালো করে ছড়িয়ে যাবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই লেচিটা বেলা হয়ে গেছে। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য লেচিটাকে নিতে হবে। প্রথমে কিন্তু শুকনো আটার মধ্যে ভালো করে কোট করতে হবে যাতে বেলার সময় ছিঁড়ে না যায়। এইভাবে ভালো করে কোট করে তারপরে এরকমই আলতো হাতে বেলে নিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। খুব ভালো করে এইভাবেই কিন্তু আলতো হাতে বেলতে হবে, না হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। খুব ভালো করে বেলে নিয়েছিলাম আর বাকিগুলোকে একইভাবে বেলে নেব। এখন এইগুলোকে ভেজে দেখিয়ে দেবো। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিতে হবে। তেল যখন গরম করা হয়ে যাবে একটা করে এইভাবে দিয়ে দিতে হবে গরম তেলের মধ্যে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন এইভাবে তেলের ওপর ভেসে উঠবে তখন এরকমই গরম তেলটা ছিটিয়ে দিতে হবে, তাহলে খুব ভালো করে দুদিক দিয়েই ফুলকো হবে। এতে আটা দিয়ে বানানো কড়াইশুটির কচুরিটা খেতে বেশ ভালো লাগবে। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে আর খুব সহজেই কিন্তু রেডি করা যায়। এই কচুরিটা ভাজা হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কচুরি না করে এইগুলোকে পরোটার মতনও ভেজে দেখতে পারেন বা রুটি হিসাবেও খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আমি এখানে তেলে ভেজে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে অল্প তেল দিয়ে পরোটাও করতে পারেন আর না হলে রুটিও করতে পারেন। যেহেতু আমি একটু বড় বড় করে বানিয়েছি, আপনাদের যেটা মনে হবে সেটা করেই খেতে পারেন। আবারও একটা কচুরি একইভাবে ভেজে দেখিয়ে দিলাম। সমস্ত কড়াইশুটির কচুরিগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি প্লেটের মধ্যে কয়েকটা কচুরি সার্ভ করেছি। এবার একটা কচুরি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর আটা দিয়ে বানানো বলে এই কচুরিগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয় আর খেতেও ভালো লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।